আরো একটি গুরুত্বপূর্ণ খবর, তদন্তে কেন্দ্রীয় সংস্থার হাতে নয়া তথ্য। কি বলা হচ্ছে, 400 বিঘা জমি লিজ নিয়েছিলেন শেখ শাহজাহান। শিবপ্রসাদ হাজরার নামে জমি লিজ নেওয়া হয়। 700 থেকে 800 বিঘা জমি লিজ নেওয়া হয় আকাশ হাজরার নামে। শিবপ্রসাদ হাজরার ছেলে এই আকাশ হাজরা। লিজ নেওয়া জমিতে চলতো মাছের ব্যবসা। মাছের ব্যবসা করতেন শাহজাহানের অনুগামীরা। মূলত ব্যবসা থেকে আয় পেতেন না শিবপ্রসাদ হাজরা এবং তার ছেলে। চাষের পণ্য বিক্রি বাবদ অর্থ পেতেন শাহজাহান। সূত্র মারফত খবর উঠে আসে, তদন্তে কেন্দ্রীয় সংস্থার হাতে নয়া তথ্য উঠে আসে। অদ্রিজা রয়েছেন আমার সঙ্গে। অদ্রিজা, তো কেঁচো খুঁড়তে কেউটে আরো বিস্তারিত তথ্য আসে। একেবারে বিঘার পর বিঘা জমি লিজ নেওয়া হয়েছে, কখনো শিবপ্রসাদ হাজরা, কখনো বা তার ছেলে আকাশ হাজরার নামে।
একেবারে শর্মিষ্ঠা, যে বিষয়টি তোমাকে জানাই যে এই শেখ শাহজাহান এবং তার অনুগামীদের যে মামলাটি চলছে, অর্থাৎ দিদার বক্স মোল্লা এবং শেখ আলমগীর, আমরা দেখছি যে যত দিন যাচ্ছে ততদিন কিন্তু নতুন নতুন তথ্য উঠে এসছে। আমরা এর আগেও দেখেছি যে টেন্ডার সংক্রান্ত একটি বিষয় উঠে এসছে, যেখানে টেন্ডার গুলিকে কম অর্থে পাওয়ার একটা ব্যাপার ছিল, সেই বিষয়টি আমরা দেখেছি। আজকে যে বিষয়টি দেখা যাচ্ছে যে শাহজাহান শেখ 400 বিঘা জমি শিবপ্রসাদ হাজরার নামে লিজ নিয়েছিলেন এবং 700 থেকে 800 বিঘা জমি শেখ শাহজাহান শিবপ্রসাদ হাজরার ছেলে আকাশ হাজরার নামে লিজ নিয়েছিলেন। তবে এই লিজের জমিতে মাছের চাষ এবং মাছের চাষের জন্য যে ব্যবস্থাপনা, সেই সমস্তটাই শাহজাহান শেখের সহযোগীরাই করতেন। এবং এক্ষেত্রে শিবপ্রসাদ হাজরা কিন্তু নিজেও স্বীকার করেছেন তার বয়ানে যে তিনি এবং তার ছেলে অর্থাৎ আকাশ হাজরা ওই জমিতে চাষাবাদ থেকে কোনো অর্থ পাননি এবং শেখ শাহজাহান সেই জমিতে চাষের পণ্য বিক্রি বাবদ অর্থ নিয়েছিলেন। এবং এই বিষয়গুলো থেকে কিন্তু বেশ কিছু গুরুত্বপূর্ণ দিক উঠে আসছে শর্মিষ্ঠা, যে বিষয়গুলো আমরা দেখছিলাম যে এর আগেও যে মাছের ভেড়ি যে ব্যবসা, মাছের ভেড়ি, মাছের আমদানি রপ্তানি সংক্রান্ত যে ব্যবসা, যেখানে কোটি কোটি টাকার দুর্নীতি হয়েছে, এখানে কিন্তু নতুন একটি তথ্য সংযোজন হলো শর্মিষ্ঠা।
বেশ অদ্রিজা, আপডেট আরো পরবর্তীতে জানবো, ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন অদ্রিজা ঘোষ। সন্দেশখালীর ঘটনা এবার একাধিক অভিযোগ সিবিআইয়ের হাতে। মূলত আজ থেকে সিবিআই তরফে অভিযোগকারীদের বয়ান রেকর্ড করা হচ্ছে। বয়ানের কপি জমা কলকাতা হাইকোর্টে। একাধিক ব্যক্তিকে নোটিশ সিবিআই তরফে। মূলত 16 জনকে নোটিশ দেওয়া হচ্ছে বলে সিবিআই তরফ থেকে জানা যাচ্ছে। সুন্দরখালী এলাকা থেকে সিবিআই দফতরে এবার 3 ব্যক্তি। বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ পয়েন্ট এই মুহূর্তে সামনে আসছে। সন্দেশখালীর ঘটনায় একাধিক অভিযোগ যেরকম সিবিআইয়ের হাতে রয়েছে, অন্যদিকে আজ থেকেই মূলত অভিযোগকারীদের বয়ান সেটাও রেকর্ড করা হবে, আর সেই বয়ানের কপি জমা হবে কলকাতা হাইকোর্টে। 16 জনকে নোটিশ সিবিআই। সুন্দরখালী এলাকা থেকে অন্যদিকে সিবিআই দপ্তরে 3 ব্যক্তি, কারণ তাদেরকেও জিজ্ঞাসাবাদের জন্য তলব করা হয়েছে একাধিক ক্ষেত্রে। কিছুক্ষণ আগেও যেরকম জানাচ্ছিলাম, এই সন্দেশখালীতে বিঘার পর বিঘা জমি যেভাবে শিবু হাজরা, যেভাবে তার ছেলে আকাশ হাজরা, তাদের নামে 600, 700, 800 বিঘার মতন বিঘার পর জমি তাদের কাছ থেকে কেড়ে নেওয়া হচ্ছিল গ্রামবাসীদের থেকে, সেই সমস্ত জমি লিজ দেওয়া হয়েছিল এবং সেখানে মাছের ব্যবসা চলতো, মাছের ব্যবসা থেকেও একটা বড় আয় হতো, যেমন উঠে এসছে একাধিক বিষয়। এবার জানা যাচ্ছে এই সন্দেশখালী নিয়ে যে সিবিআই একাধিক ক্যাম্প করা হয়েছে, সেই ক্যাম্পে মূলত একাধিক অভিযোগ জমা পড়েছে, ভুরি ভুরি অভিযোগ। সেই ভুরি ভুরি অভিযোগের এবার অভিযোগকারীদের বয়ান রেকর্ড, বয়ানের কপি জমা পড়বে কলকাতা হাইকোর্টে। 16 জনকে নোটিশ সিবিআই। শুভজিৎ দে রয়েছেন আমার সঙ্গে টেলিফোন লাইনে। শুভজিৎ, 16 জনকে নোটিশ এবং তার চেয়ে বড় কথা, এতদিন পর্যন্ত সিবিআই একটা ক্যাম্প সন্দেশখালীতে দেখা যাচ্ছিল, এবার সরাসরি অভিযোগকারীদের বয়ান রেকর্ড।
একেবারে দেখো, তোমাকে জানিয়ে রাখি শর্মিষ্ঠা, যে সিবিআই ইমেল মারফত একাধিক অভিযোগ তারা পেয়েছেন এবং দেখা যাচ্ছে যে কার্যত ভুরি ভুরি অভিযোগ সিবিআই ইমেলে জমা পড়েছে।
হুম
একদিকে যেরকম বিভিন্ন অভিযোগ রয়েছে শেখ শাহজাহানের বিরুদ্ধে, তার ভাইয়ের বিরুদ্ধে এবং একাধিক ব্যক্তির বিরুদ্ধে, অন্যদিকে যারা অভিযোগকারী, অর্থাৎ যারা এতদিন ধরে অভিযোগ করে এসেছে, তাদেরকে মূলত এই মুহূর্তে সিবিআইয়ের পক্ষ থেকে নোটিশ করা হচ্ছে, তাদেরকে ডেকে পাঠানো হচ্ছে। এবং তোমাকে জানিয়ে রাখি, আজ থেকে মূলত আজ থেকে যারা অভিযোগকারী, যারা এতদিন অভিযোগ জানিয়ে এসেছেন, তাদের যে বয়ান, সেই বয়ান কিন্তু রেকর্ড করতে চলেছে সিবিআই আধিকারিকরা।
হুম হুম
মূলত যাদের যাদের জমি শেখ শাহজাহান বা শেখ শাহজাহান বাহিনীর লোকেরা তারা জমি দখল করেছিলেন, পরবর্তীতে ভেরি করেছে, কোথাও বিল্ডিং করা হয়েছে, কোথাও জমি দখল করে সেখানে মার্কেট করা হয়েছে, এই সমস্ত যে অভিযোগগুলি রয়েছে সেই অভিযোগগুলি ইমেল মারফত কিছু জমা পড়েছে, কিছু ন্যাজাট পিএসএ অর্থাৎ ন্যাজাট থানাতে কিছু লিখিত অভিযোগ জমা পড়েছে এবং সেইগুলিকে এই মুহূর্তে খতিয়ে দেখছে সিবিআই আধিকারিকরা।
হুম হুম
এবং আজকে সন্দেশখালী থেকে তিন ব্যক্তি তারা এসে পৌঁছেছেন নিজাম প্যালেসে এবং তারা কার্যত জানালেন যে তারা তাদেরকে সিবিআই পক্ষ থেকে ডেকে পাঠানো হয়েছে। তারা অভিযোগ জানিয়েছিলেন, ইমেল মারফত জানিয়েছিলেন, তারা ন্যাজাট থানায় তারা লিখিত অভিযোগ জানিয়েছিলেন, তারই ভিত্তিতে মূলত তাদেরকে ডেকে পাঠানো হয়েছে।
হুম একদম
একেবারে নথি সমেত তারা কিন্তু আজকে সিবিআই দপ্তরে হাজির হয়েছেন।
একদম একদম। পরবর্তী আপডেট অবশ্যই নেব।
সিবিআই আধিকারিক।
শুভজিৎ, এই মুহূর্তে ধন্যবাদ জানাই। সঙ্গে ছিলেন টেলিফোন লাইনে শুভজিৎ দে।